तू जो गया संग तेरे मेरे जीने की हर।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এইখান থেকে আপনি আপনার পছন্দের যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন। এখান থেকে ছবিটার উপর ক্লিক করবেন, নিচে টিকমার্ক অপশন আসবে, এখানে ক্লিক করে দিবেন, ছবিটা এখানের মধ্যে চলে আসবে। এখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন, এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসাবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। আমি এইখান থেকে 20 সেকেন্ড লিখলাম, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে ফিল্টার অপশানে ক্লিক করবেন, এইখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন। এইখান থেকে নিচের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন, এটাকে -50-তে নিয়ে আসবেন। নিচের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে +100 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনি আরেকটা ছবি সিলেক্ট করবেন। আমি প্রথমে যেটাকে সিলেক্ট করেছিলাম ওইটাকে সিলেক্ট করতেছি, এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লিখেতে ক্লিক করে দিবেন। তারপর উপরে টুলসগুলোকে বা দিকে দিয়ে এখানে একটা কাট আউট অপশন পাবেন, এখান থেকে কাট আউটে ক্লিক করবেন। এইখান থেকে আবার কাট আউটে ক্লিক করবেন, ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ছবিটার এই কর্নারে ধরে এটাকে টেনে একটু জুম করে দেবেন, এরকমভাবে আপনি যতটুকু রাখতে চান। তারপরে হয়তো বা এই কর্নার অথবা এই কর্নারে বসাবেন। আমি ছবিটাকে আরেকটু জুম করে দিচ্ছি এরকমভাবে। তারপরে এখান থেকে আমি এই কর্নারে একদম ডান দিকের কর্নারে বসিয়ে দিচ্ছি। এখান থেকে এটাকে আমি এখানের মধ্যে বসিয়ে দিলাম। আমি এখান থেকে ফুল ছবি নিয়েছি, আপনারা চাইলে হাফ ছবিও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি দেখানোর জন্য একটা ভিডিও তৈরি করতেছি। তো এইখান থেকে আমি এটাকে এরকমভাবে বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে একটু ডান দিকে দিয়ে পিআইপি লিখেতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক শেডো আনতে হবে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, এখান থেকে ভিডিও ইন্ড লিখেতে ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে এই অপশানেতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হবে। এখন এটার উপর ধরে এরকমভাবে নিচে নামিয়ে এখানে বসিয়ে দিবেন। এখান থেকে আমি একটু বেশি করে নিচে দিয়ে দিচ্ছি, এখান থেকে এতটুকু থাকলেই হবে। এখানে এরকমভাবে বসানো হয়ে গেলে এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক ইউটিউব থেকে ডাউনলোড করে এখানে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করবেন, মিউজিকটা এখানে চলে আসবে। তারপর নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে একটা লেখা বেশি উঠবে। এটাকে এই পজিশনে রেখে এখানে এটার এই কর্নারে ধরে টেনে একটু জুম করে নেবেন। তারপর একদম নিচে নামিয়ে এখানের মধ্যে বসিয়ে দিবেন এটাকে এরকমভাবে। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন নিচের লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এইখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন, এইখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এইখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।